আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি আমৃত্যু ভালোবাসি তোকে, লেখনীতে Farzana Moni, সিজন তিন, পর্ব একশো বত্রিশ। ফোকাস লাইটের নিচে প্রতিটি কাপল যেন নিজেদের ছোট জগতে ঢুকে গেছে। কেউ একে অপরের দিকে চোখ রাখছে, কেউ শুধু তালে পা মিলাচ্ছে। আলো, সঙ্গীত আর রং সব মিলিয়ে বাগানটা যেন স্বপ্নময় জগৎ। মিউজিকের সঙ্গে আলোর নাচ, মুখে মাস্কের খেলা, সব মিলিয়ে এই ডান্স এখন শুধু পার্টির মজা নয়, একটি ভিজুয়াল জাদু যা সবার মনে লেগে থাকবে। মিউজিকের শেষ কয়েক সেকেন্ডে ফোকাস লাইট ধীরে ধীরে মৃদু হয়ে এলো। কাপলরা শেষ স্টেপে একে অপরের দিকে তাকালো। হালকা হাসি, ছোট্ট চোখে চোখে বার্তা। কেউ লজ্জা পেল না, কেউ সংকোচ পেল না, শুধু আনন্দ, মজা আর মিলন। মিউজিক থামতেই বাগান জুড়ে করতালি আর উচ্ছ্বাসের ধ্বনি। সবাই একসাথে আনন্দে হাততালি দিচ্ছে। ছেলেরা এবং মেয়েরা একে অপরকে আলতো করে ধন্যবাদ জানালো। ফোকাস লাইটের নিচে দাঁড়িয়ে মুহূর্তটা ধারণ করছিল কেউ কেউ, ছোট্ট ছবি, ভিডিও। আহিয়ান দূর থেকে মৃদু হেসে দেখছে তার বোনের আনন্দ আর বন্ধুদের মজা। আজকের দিনটার সেরা মুহূর্ত। ফোকাস লাইট সম্পূর্ণ নিভে যাওয়ার সঙ্গে সঙ্গে বাগানের আলো স্বাভাবিকভাবেই ফিরল। সবাই ধীরে ধীরে তাদের জায়গায় চলে গেল। হাসি, আড্ডা, চেনা মুখের আনন্দ, সব মিলিয়ে বাগানটা আবারও প্রাণচঞ্চল হয়ে উঠল। বাগানের একপাশেই আয়োজন করা হয়েছে নানান রঙের বাহারি খাবারের আইটেম। দেশি বিদেশি কোনো আইটেমই বাদ পড়েনি আজকে। আবিরের আমন্ত্রিত ফরেনার বিজনেস ক্লায়েন্টরা ডিনার শেষ করে রাত এগারোটার দিকে বিদায় নিয়ে চলে গেল। ওনারা যেতেই যেন পুরো পার্টির পরিবেশ পাল্টে গেল। হালকা লাইটগুলো সব বন্ধ করে দিয়ে ডিজে লাইট জ্বলে উঠল। আমন্ত্রিত অতিথিরা সকলেই হতবাক। খান পরিবার পার্টিতে দেশি এবং বিদেশি দুই ধরনের ব্যবস্থাই রেখেছে। লাইটিংয়ের পরিবর্তনের সাথে সাথে মিউজিকের পরিবর্তন ঘটল। সফট মিউজিক অফ করে আচমকাই বেজে উঠল, मस्ती है मेहुल में, छाई एक कुमारी है, सारे थके बैग के गाए पर अपनी पार्टी जारी है। अरे पंगा तो कोई शुरू कर, अपनी भी गरारी है, झुम्मो चुकी नोक पर रखी दुनिया सारी है, रखी दुनिया सारी है, अरे अभी तो पार्टी शुरू हुई है।
গান শুরু হতে না হতেই বাগান জুড়ে উচ্ছ্বাস ছড়িয়ে পড়ল। ডিজে লাইটের রঙিন ঝলকানিতে চারপাশ যেন নেচে উঠেছে। যারা এতক্ষণ চুপচাপ বসেছিল তারাও আর নিজেকে ধরে রাখতে পারল না। একদল ইয়াং ছেলে মেয়ে সামনে চলে এলো। কেউ কেউ পার্টিতে নিজেদের মতো নাচতে ব্যস্ত, কেউ আবার হাসতে হাসতেই বন্ধুদের টেনে নিচ্ছে। পুরো পরিবেশটাই এখন ফুরফুরে খোলামেলা। আবির দূর থেকে দৃশ্যটা দেখে হেসে ফেলল। মেঘ পাশ থেকে বলল, আপনার ছেলে বোনের এঙ্গেজমেন্টে কিছু কমতি রাখেনি। ছেলেটা যে দায়িত্ব নিয়ে এত কিছু আয়োজন করেছে, আমাদেরকে তো বলেইনি। আবির মৃদু হেসে তাকালো একটু দূরে দাঁড়িয়ে থাকা আহিয়ানের দিকে। তারপর বলল, ছেলেকে পার্টির দায়িত্বটা না দিলে তো জানতেই পারতাম না আমার ছোট্ট আহিয়ান এত বড় হয়ে গেছে। এই তো সেদিনও লন্ডন শহরে আমার হাত ধরে ঘুরে বেড়াতো। ছেলে মেয়েদের ছোটবেলার কথা মনে পড়তেই মেঘের চোখের কোণে পানি জমল। তার মেয়েটা কখনো বাহিরের মানুষের সাথে তেমন একটা মিশত না। মিশত না বললে ভুল হবে, লন্ডনের উচ্ছৃঙ্খল মেয়েদেরও ওর পছন্দ না কোনো কালেই। মেঘ নিজেই ছেলে মেয়েদের স্কুলে দিয়ে আসতো, আবার নিয়ে আসতো। একটু বড় হওয়ার পর আহিয়ান ও আহিয়া দুইজন আলাদা কলেজে ভর্তি হলো। আহিয়ান তার মেডিকেল কলেজে একাই যেত সবসময়। তবে আহিয়াকে তার পাপা সকালে অফিসে যাওয়ার সময় কলেজে ড্রপ করে দিয়ে যেত, পরবর্তীতে ড্রাইভার তাকে বাড়ি নিয়ে আসতো। লেখাপড়ার ফাঁকে মেয়েটা সারাক্ষণ মায়ের আঁচলের নিচে থাকতেই পছন্দ করত। কখনো খুব বেশি একা একা লাগলে বাংলাদেশে ভিডিও কল দিয়ে নিজের পরিবারের মানুষদের সাথে কথা বলতো। তারপরও কখনো উচ্ছৃঙ্খল মেয়েদের সাথে মিশেনি। দেখতে দেখতে সেই ছোট্ট মেয়েটা কত বড় হয়ে গেল। আজ তার বিদায়ের সময় ঘনিয়ে এসেছে। আবির নজর ঘুরিয়ে পাশে তাকাতেই দেখল মেঘ ছলো ছলো চোখে রিহান ও আহিয়ার দিকে তাকিয়ে আছে। আবির বুঝল তার অর্ধাঙ্গিনীর মনের অবস্থা। মুচকি হেসে এক হাত মেঘের কাঁধে রেখে সান্ত্বনা দিতে বলল, কষ্ট হচ্ছে মেয়ের জন্য? আবিরের আদুরে কণ্ঠে মেঘ ফুপিয়ে কেঁদে উঠল। আবির তড়িহড়ি করে বলল, আহিয়ার আম্মু, এত আনন্দের দিনে তুমি কান্না কেন করছো? মেয়েটা একজন পারফেক্ট লাইফ পার্টনার চয়েস করেছে, এটা তো আমাদের আনন্দের দিন। কান্না না করে ওদের জন্য দোয়া করো যেন সব সময় এমন হাসি খুশি থাকে। মেঘ ফুপিয়ে কেঁদে উঠে বলল, মেয়েটাকে ছেড়ে কিভাবে থাকবো আহিয়ার আব্বু? আবির মৃদু হেসে ও চোখের পানি মুছে দিয়ে বলল, আর দুইটা বছর ওয়েট করো, তারপর তোমার ছেলেকে বিয়ে করিয়ে আরেকটা মেয়ে এনে দিব। তখন দেখবে সে তোমার ঘরটাকে আলোকিত করে রেখেছে।
ওদের থেকে একটু দূরে দাঁড়িয়ে আছে তানবীর ও বন্যা। তানবীর দূর থেকে দেখেই বুঝতে পারল বোনের মনের অনুভূতি। তার নিজেরও তো খুব কষ্ট হচ্ছে। ভাগ্নিটা ছোটবেলা থেকেই বাহিরের দেশে বড় হলো, কিছুদিন হলো দেশে ফিরেছে, এখন আবার তার চলে যাওয়ার ঘন্টা বেজে উঠল। এভাবেই একদিন তার মেয়েটাও চলে যাবে, ভাবতেই বুকের ভেতর ফাঁকা ফাঁকা অনুভব হচ্ছে। বন্যা নিজেও তাকিয়ে আছে ত্রিধার দিকে। ত্রিধা ও আহিয়ানকে পাশাপাশি দেখে আচমকাই বন্যার মনে হলো দুজনকে একসাথে খুব সুন্দর মানিয়েছে। বন্যা নিজের মনের কথাটা মনে আটকে না রেখে তানবীরকে বলল, ত্রিধার আব্বু, সামনে তাকিয়ে দেখুন, তাসফিন ও ত্রিধাকে কত সুন্দর মানিয়েছে। তানবীর বন্যার কথা অনুযায়ী তাকালো সেদিকে। তাসফিন ও ত্রিধা পাশাপাশি দাঁড়িয়ে রিহান ও তাসফিয়ার সাথে গল্প করছে। অতঃপর মুচকি হেসে বলল, আমার কাছে ওদের দুজনকে অনেক আগে থেকেই ভালো লাগে। ভাইয়া রাজি থাকলে তো মেয়েটাকে বিয়ে দিয়ে দূরে কোথাও পাঠাতে হতো না, মেয়েটা সারা জীবন আমার কাছেই থেকে যেত। অতঃপর তানবীর বন্যার দিকে তাকিয়ে আবারও বলল, জানো ত্রিধার আম্মু, কয়েক বছর আগে তাসফিন যখন প্রথম দেশে ফিরল, কিছু কিছু ঘটনা দেখে আমি ভেবেছিলাম হয়তো তাসফিন তার বাবার মতোই কাজিনকে পছন্দ করবে। শুধু আমি বললে ভুল হবে, ভাইয়াও তাই ভেবেছিল। কিন্তু আমাদের ধারণা ভুল করে তাসফিন আবারও লন্ডন ফেরত গিয়েছিল। এমনকি যাওয়ার আগে বোন হিসেবে ত্রিধার সাথে দেখা করে পর্যন্ত যায়নি। তাহলে কি করে বলবো ওর ভেতরে ত্রিধার জন্য কোনো ফিলিংস কাজ করবে? তাছাড়া কোনো কারণ ব্যতীতই দুজন দুজনের সাথে তেমন একটা কথাও বলে না। না হলে আমার অনেক ইচ্ছে ছিল তাসফিনকে মেয়ের জামাই বানাবো। তাছাড়া ওরা ছোট থাকতেই তো আমি তাই বলতাম। এবার বন্যা বলল, আচ্ছা, সব সম্পর্ক লাভ ম্যারেজ কেন হতে হবে? পারিবারিকভাবেও তো ভাইয়ার কাছে আপনি ওদের বিয়ের প্রস্তাব রাখতে পারেন। তানবীর হাসল। তারপর বন্যার ঘাড়ের পেছন দিয়ে হাত নিয়ে কাঁধে রেখে বলল, বলেছিলাম, কিন্তু ভাইয়া জবাবে বলেছিল ওরা যদি নিজেদের মধ্যে পছন্দ করত সেটা অন্য বিষয় ছিল। যেহেতু নিজেরা পছন্দ করেনি, সেহেতু ভাই বোনের সম্পর্কটাকে জোর করে হাজব্যান্ড ওয়াইফ না বানানোই ভালো। তার কিছুদিন পরেই এহসানের বাড়ি থেকে বিয়ের প্রস্তাব এলো। ভাইয়ার বলা কথাগুলোর কথা ভেবে আমিও রাজি হয়ে গেলাম। তাই তাসফিনের বিষয়টা বাদ পড়ে গেছে।
বন্যা সব শুনে স্বাভাবিক কণ্ঠে জবাব দিল, ভাইয়া যেহেতু একথা বলেছে, তাহলে আর এ বিষয়ে সামনে না আগানোই ভালো। ডিজে সেটে একটার পর একটা গান বাজছে। কেউ নাচছে, কেউ খাবার টেবিলের সামনে দাঁড়িয়ে গল্প করছে, কেউ আবার পুরনো দিনের স্মৃতিতে হেসে উঠছে। রাত যত বাড়ছে ততই ধীরে ধীরে পার্টির গতি কমে আসছে। এক সময় ডিজে মিউজিক হালকা করে দিল। গানের শব্দ নামার সাথে সাথে লোকজন একে একে বসতে শুরু করলো। বাড়ির বড়রা বুঝে গেলেন আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ। আহিয়া ভারী গাউন পরে হালকা ক্লান্ত হলেও মুখে তৃপ্তির হাসি। রিহান তার পাশে দাঁড়িয়ে খুব শান্তভাবে বলল, আজকের দিনটা সুন্দর ছিল। আহিয়া শুধু মাথা নাড়ল, কথা বলার দরকার নেই, সব অনুভূতি চোখেই আছে। এক এক করে অতিথিরা বিদায় নিতে শুরু করলো। কেউ আলিঙ্গন করছে, কেউ শুভকামনা জানাচ্ছে, কেউ আবার বলছে এই এঙ্গেজমেন্ট অনেকদিন মনে থাকবে। শেষ গাড়িটা বাগান ছেড়ে বেরিয়ে যেতেই খানবাড়ির আলো ধীরে ধীরে কমে এলো। দিনভর হাসি, গান, আলো আর মানুষের ভিড়ের পর এখন বাড়িটা আবার নিজের শান্ত রূপে ফিরে যাচ্ছে। আজকের রাতটা থেকে যাবে সবার স্মৃতিতে একটা সুন্দর শুরু হিসেবে। এঙ্গেজমেন্ট পার্টি আজকের জন্য এখানেই শেষ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আবিরের একমাত্র রাজকন্যার এঙ্গেজমেন্ট পার্টিতে কে কিরকম এনজয় করলে সবাই কমেন্টে জানিয়ে যাও।